বর্তমানে যে ফোনগুলো অ্যাভেলেবেল আছে, শুরুতে সিম্ফনি হ্যালো 100, তারপরে স্যামসাং M14, তারপরে হচ্ছে OnePlus Nord N30 SE 4/128, তারপরে হচ্ছে ভিভো Y04 4/128, তারপরে পাচ্ছেন ভিভো Y19s 6/128, তারপরে পাচ্ছেন ওপ্পো A3 6/128, তারপরে হনর X7C 8/256, ব্যাংকো B90i 4/64, এরপরে গুগল পিক্সেল 7 প্রো 12/128, এরপরে পাচ্ছেন হনর X5B 4/64, এরপরে পাচ্ছেন হনর X9b 12 512 GB RAM, Samsung tab 9 A9 plus 4/64 5G। এরপরে পাচ্ছেন ওপ্পো A5 pro 8/128, এরপরে পাচ্ছেন ভিভো Y19s 4/128, এরপরে পাচ্ছেন ভিভো 04 4/64, এরপরে পাচ্ছেন হনর X8C 8 512, এরপরে পাবেন ওপ্পো A3x 6 464। এরপর পাবেন সিম্ফনি হ্যালো 100 12 জিবি 256 জিবি। এরপরে পাবেন হনর 200 প্রো 12 জিবি 512 র্যাম। এরপরে ওপ্পো A60 8/128। এরপরে পাবেন সিম্ফনি নোভা 30 8/128।
এরপরে পাবেন ওপ্পো A38, 6/128। এরপরে পাবেন রিয়েলমি নোট 60, 4/128। এরপরে পাবেন সিম্ফনি হ্যালো 50, 8/128। এরপরে পাবেন রিয়েলমি 60, 4/64। এরপরে পাবেন সিম্ফনি হ্যালো 60, হ্যালো 40, 6/128। এরপরে পাবেন হনর X9C, 12/256। এরপরে পাবেন ZTE A35, 4/64। এরপর পাবেন ব্যাংকো B90, 4/128। Oppo A77s, 8/128। Oppo F15, 8/128। এরপরে পাবেন ব্যাংকো P91 plus. এরপরে পাবেন ওপ্পো A77, 4/128। এরপরে পাবেন ব্যাংকো 91 প্লাস, 6। সিম্ফনি Z72, 4/64। এরপরে পাবেন সিম্ফনি ম্যাক্স 10, 2/32। এরপরে পাবেন ব্যাংকো B91C, 4/128। Samsung Galaxy A05, 4/64। Oppo A3X, 4/128। Symphony hello 40, 8/128। Vivo Y29, 8/128। Vivo Y28, 8/128। Samsung Galaxy A53, 8/128। Honor 200, 12/256, 512, 12/512। Google Pixel 8 Pro, 12/128। Vivo Y03T, 4/64। Honor X6B। Samsung Galaxy A05, 6/128। Vivo Y28।